তোমার আম্মু বলেছিল যে Kafiর তো ঢাকাতে বাসা বাড়ি নাই, গাড়ি বাড়ি নাই, তাহলে তুই একজন বাড়িওয়ালার মেয়ে হয়ে তুই Kafiর কাছে গিয়ে কোথায় থাকবি? তো অবশেষে হচ্ছে গিয়া তুমি একজন গাড়িওয়ালা পাইলা, টাকাওয়ালা পাইলা, বাড়িওয়ালা পাইলা, ধন সম্পদওয়ালা পাইলা, কিন্তু তুমি Kafiরে পাইলা না। আর সেই সাথে আমি একজন ভালোবাসাকে, বিশ্বাসকে, এক বুক আশাকে আমি পাইলাম না। তো আজকে আমার গাড়ি হইছে, বাড়ি হয় নাই, আল্লাহ দিতে কতক্ষণ। তো আসলে চাইলে একটা গাড়ির ভিতরে দুইজন থাকা যায়। সো ওই যে ডায়লগ যেটা আর কি, সেটা যে এই প্লেসটা অবশ্যই অনেকে চিনে ফেলবে, because এই এই প্লেসটা হচ্ছে আমার প্রাক্তন এরিয়ার প্লেস। এখন তাহলে প্রশ্ন হতে পারে যে আসলে তুমি কি চাও, প্রাক্তনের সংসার ভাঙতে চাও? সংসার ভাঙার কোনো মানেই হয় না, আমি সংসার ভাঙার কেউ না। আমি জাস্ট কিছু কথা বলতে আসছি আক্ষেপের জায়গা থেকে, যে ভালোবাসার মানুষকে আসলে ছেড়ে যাওয়া উচিত না। ভালোবাসার মানুষ আজকে আমি ভালোবাসি বলেই কিন্তু এই জায়গায় এই জায়গাটা আসছি আমার একটা অ্যাচিভমেন্টের সময়, অ্যাচিভমেন্টের দিনে, অ্যাচিভমেন্টের রাতে। কারণ আজকে নিজের অর্থ দিয়ে গাড়ি কিনতে পারছি। তো যেই গাড়ি ছিল না একটা সময়, আজ থেকে চার পাঁচ বছর আগে, যার জন্য আমার ভালোবাসার মানুষ আমার হয় নাই। ভালোবাসার মানুষের বাসা থেকে বলছে যে আসলে Kafiর গাড়ি নাই, ঢাকাতে বাড়ি নাই, তুই কোথায় গিয়ে থাকবি? তো আজকে চার পাঁচ বছর পর গাড়ি হইছে, কিন্তু আমি আমার ভালোবাসার মানুষটাকে আসলে পাই নাই। সো ভালোবাসার মানুষগুলোকে বলবো আসলে অপেক্ষা করুন। ভালোবাসার মানুষগুলোকে আসলে এসি রুমের ভিতরে কি সব শান্তি, আপনার গাড়ি বাড়ির ভিতরে কি শান্তি? আজকে গাড়ি হইছে, কালকে বাড়ি হবে যদি আল্লাহ দেয়, কিন্তু বুকের ভিতরে, মানে পাঁজরের ভিতরে, হিয়ার ভিতরে, চিত্তবটের ভিতরে শূন্য কিন্তু শূন্যই রয়ে গেল। মানে গাড়ি আছে তবুও কিন্তু ভিতরটা শূন্য। সো এই গাড়ি দিয়ে আসলে কি হইলো? তো এদিক থেকে আসলে মেসেজটা দিতে চাই যে ভালোবাসার মানুষকে যদি আপনি ভালোই বাসেন, আপনি যদি স্বপ্ন দেখেন, আপনি যদি কমিটমেন্ট দেন, আপনি যদি কথা দেন, আপনি যদি তার সাথে হচ্ছে গিয়া একটা ডিপ কথাতে যান, তো সেই জায়গা থেকে আপনার কথাটা রাখা উচিত। সেই জায়গা থেকে আপনার কথাটা যান ভাইয়া, সেই জায়গা থেকে আপনার আসলে কমিটমেন্টটা রাখা উচিত, রাখার জন্য চেষ্টা করা উচিত। সো প্রেমের যুদ্ধে আপনাকে ফ্যামিলি অনেক বাধা দিবে। আপনার ফ্যামিলি বলবে বলবে যে তুই যদি যাস আমার মরা মুখে মরা মুখ দেখে যাবি, আমার লাশের উপর থেকে যাবি। প্রেমের সম্পর্ক পৃথিবীর কোনো পরিবারও মেনে নেবে না। আমি আমার যদি ছেলে মেয়ে হয় আমিও মেনে নিব না, এটা বাস্তবতা। সো প্রেমের জন্য আপনাকে স্ট্রাগল করতে হবে, প্রেমের জন্য আপনাকে যুদ্ধ করতে হবে, প্রেমের জন্য আপনাকে সংগ্রাম করতে হবে, নাহলে আপনি পাবেন না। এখন বলতে পারেন এখানে সে প্রেমের ভাষণ দেওয়ার তো কিছু নাই। না ভাই, আসলে প্রেমের ভাষণ দেওয়ার কিছুই নাই। ছোট্ট করে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমি আমার প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না, বাট ভালোবাসি। মানে পিস্তলের গুলি অলরেডি লোডেড, শুট ডান, এমন পরিস্থিতিতে দাঁড়িয়েও যদি বলা হয় তুমি তোমার প্রাক্তনকে ক্ষমা করে দাও, ওইটা আমি আসলে কখনো করবো না। Because সে আমাকে কমিটমেন্ট দিছে, বাট আমার সাথে চিটারি করছে, বাটপারি করছে। আমার চেয়ে বেটার অপশন দেখে, আমার চেয়ে ধন সম্পদওয়ালা মানুষ দেখে, আমার চেয়ে গাড়িওয়ালা, বাড়িওয়ালা, ফ্ল্যাটওয়ালা, টাকাওয়ালা মানুষ দেখে আমার প্রাক্তন একটা সময় আমাকে ছেড়ে চলে গেছে। আমি আমার প্রাক্তনের হাতে আংটিও পরাইছি, আমার হাতে পরানো আংটিকে সে অন্য আংটি পরে তাকে বিবাহ করছে, নিশ্চয়ই এটা আমার সাথে চিট করছে। সো সেই চিট করা মানুষকে আমি কখনো ক্ষমা করতে পারি না। আমার আংটিটার মূল্য পনেরো টাকা ছিল, ওটা যদি পনেরো লাখ কিংবা পনেরো কোটি থাকতো তাহলে হয়তো যেতে পারতো না। সো টাকার কাছে ভালোবাসা হেরে গেছে একটা সময়। সো আজকে আমার গাড়ি হয়েছে কিন্তু ভালোবাসার মানুষটা নাই। সো সে Kafi-কে হারাইছে, সে টাকাওয়ালা পাইয়া, বাড়িওয়ালা পাইয়া, গাড়িওয়ালা পাইয়া Kafi-কে হারাইছে, বাট আমি হারাইছি একটা ভালোবাসার মানুষ, একটা এখন বলবো বিশ্বাসের মানুষ। Because হচ্ছে আমি তাকে এখন অসম্ভব ভালোবাসি, কিন্তু কখনো ক্ষমা করব না।